নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখো, এটা হচ্ছে অদিতি। এই যে দেখো কি সুন্দর হাসছে আর কত সুন্দর খেলা করছে একা একাই। আর এখানে দেখো অনুষ্ঠানের পরের পরের দিন বাড়িতে যারা মানে তোমার ওই অনুষ্ঠানে যারা সবাইকে খেতে দিয়েছিল, তো তাদেরকে আজকে খাওয়ানো হবে। তো তার জন্য দেখো এখানে বসে গেছে সব সবজি নিয়ে কাটাকুটি করতে। আর এখানে দেখো ওই যে কালকে রাতে তোমাদেরকে দেখিয়েছি যে প্যান্ডেলগুলো খুলছিল, সেগুলো কিন্তু রাতে দিয়ে আসেনি। এই যে দেখো ভ্যানে লোড করে বাড়িতে রেখে দিয়েছিল। তারপরে এই যে দেখো একটু সকালের দিকে এনে আবার এখানে রেখেছে, কখন দিয়ে আসবে তার কোনো ঠিক নেই। তার জন্য বাড়ির থেকে একটু বাইরে বের করে রাখা হয়েছে, কারণ বাড়ির ভেতরে বাচ্চারা সব খেলাধুলা করছে তার জন্য। এই যে দেখো সবাই মিলে কাটছে। আর এই যে দেখো আমি কতগুলো জলের বোতলও ভরে নিয়েছি। আর এখানে দেখো যে কাপড়গুলো পেতে বসানো হয়েছিল, তো সেই কাপড়গুলো এই যে যে দিদি মেলছে ওই দিদি ধুয়ে কেচে মেলে দিচ্ছে। আর এখানে দেখো বাবা বাজার থেকে নিয়ে এসছে তিন রকমের মাছ আছে এখানে। এটা কাতলা মাছ, আর ওইটা কি মাছ, আর ছিল ছোট কি মাছ আমি নাম জানি না। আর এখানে দেখো একটা নিরামিষ সবজি হবে, তার জন্য সব কিছু কেটে নিচ্ছে। আর এখানে দেখো এই যে বাবা বাজার থেকে ফলও নিয়ে এসছে। আর এখানে দেখো এই যে সকালে টিফিনে আমরা সবাই কি খাচ্ছি, এই যে দেখো নিয়ে এসছে পরোটা। সবাই মিলে পরোটা তরকারি খেয়ে নেব, কারণ সকালে কিছু বানানো হয়নি। আর এখানে দেখো এই যে রান্না হবে চিকেন, তার জন্য এই যে দেখো নিয়ে এসছে। এখানে কিন্তু পাঁচ কিলো চিকেন আছে। আর এই যে দেখো চিকেনের জন্য আলুগুলোকেও ভেজে নিচ্ছে। আর রান্নাটা করছে আমার ভাই, ওই যে আমার বড় ননদ বসে আছে, আমার মা বসে আছে। আর এই যে দেখো সায়ন এখানে চিকেনগুলো বাদবাকি যা আছে সেগুলো ধুচ্ছে। আর এই যে রাঁধুনি তো রান্না করছে। আর এখানে দেখো কত পেঁয়াজ কেটে রাখা হয়েছে, কারণ পাঁচ কিলো মাংস আছে। এই যে আমি এখানে মশলা করে দিয়েছি। আর ওই যে মা ভেতরে রান্না করছে, মা রান্না করেছে নিরামিষ সবজি। এই যে দেখো মানে সব রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট হয়েছিল। আর হয়েছিল লাউ দিয়ে মুগ ডাল, আর চিকেন ছিল, আর ছিল চাটনি, পাঁপড়, দই মিষ্টি সবই ছিল। আর আমার যে বড় ননদের ভাগ্নি এসছে, ও কিন্তু নিরামিষ খায়, ও মাছ মাংস কিছুই খায় না। তো ওর জন্য ডাল, নিরামিষ সবজি, বেগুন ভাজা আর পনির ভাজা ছিল। আর এখানে দেখো এই যে নিরামিষ সবজিটা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে চিকেন এখনও কষানো হচ্ছে।
তারপর দেখো এখানে এই যে নিয়ে এসছে ওর জন্য একটু অল্প করে পনির, তো এই পনিরটাকে আমি ভেজে নেব। মানে সবাই মিলেমিশে রান্না করা হয়েছে। আমার বড় ননদ ডাল রান্না করেছে, ভাই চিকেনটা করেছে, মা নিরামিষ সবজিটা করেছে, ভাতটা করেছে। আর এখানে আমি পনিরটা এই যে ভেজে নিচ্ছি, আর ভেজে নেব পাঁপড়, এই যে দেখো। আর মাছও কিন্তু ভেজে নিয়েছি কপিস। আর এই যে দেখো ছোট চুনো মাছটাকে, এটাকে চুনো মাছই বলে বা ছোট মাছ বলে, তো এটাকে ঝাল মশলা দিয়ে এই যে দেখো এটাকে কাঁচা মশলা মাখিয়ে মানে কষিয়ে জল দিয়ে দিলেই ঝাল হয়ে যাবে, একটু জলটা টানিয়ে নিলে। আর এখানে দেখো এই যে পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এই যে দেখো বালিশের মতন ফুলেছে একটা পাঁপড়। আর এখানে দেখো হাসির বিষয় হয়েছে, এটা হচ্ছে পাঁচ কেজি চালের হাঁড়ি, তো কেউ মানে এটাকে এই গড় দিতে পারছে না। তো এই যে এই দিদি হলুদ রঙের শাড়ি পরে আছে, ওই দিদি গড় দিয়েছে। তো সবাই মিলে ভীষণ হাসাহাসি হচ্ছে যে কেউ পারছে না এত বড় হাঁড়ি ভ্যান চড়াতে। তারপর দেখো এখানে এই যে সব কিছু কিন্তু রান্না বান্না কমপ্লিট, সব কিছু রেখে রাখা হয়েছে। এই যে বেগুন ভাজা, পনির ভাজা, ভাত, এই যে দেখো চাটনি, তো এটা ভোজের অনুষ্ঠানেরই চাটনি ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো এই যে যে মিষ্টি শিরাগুলো থাকে, তো সেইটা কিন্তু জাল দিয়ে রেখে দেবো আমরা, তো পরে চাটনি খাওয়া যাবে। আর মাঝে দেখো আমি কিছু দেখাতে পারিনি, কারণ আমি সবাইকে খেতে দিচ্ছিলাম, তো কিছুই আর তুলতে পারিনি। তারপরে দেখো একদম শেষে আমি নিয়ে বসে গেছি খেতে। তারপর দেখো বিকেলে এখানে এই যে আমার বড় ননদ, ছোট ননদ, আমার শাশুড়ি মা, তো এরা যাচ্ছে বৃন্দাবন। তো এই যে দেখো গাড়ি চেপে গেছে, তো ওরা সবাই মিলে আমাদেরকে টাটা করে চলে গেল। আর আমার বড় ননদের ভাগ্নি আছে, তো ওরা আবার তার পরের দিন গেছে। এই যে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে। তারপর দেখো এই যে বাড়িতে তো তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম যে জামা কাপড়গুলো সব ধুয়ে মেলা ছিল, তো এগুলো কিন্তু আমরা এখন তুলে নেবো। আর এখানে দেখো কত বাসন রয়েছে। আর এই যে এই জামা কাপড়গুলো এখন সব তুলে ভাঁজ করে নেব। আমার সঙ্গে কিন্তু মানে ওই যে আমার ভাগ্নি, আমারও ভাগ্নি হয়, তো ওই ভাগ্নিও জামা কাপড়গুলো সব তুলেছে, তুলে আমার সঙ্গে ভাঁজ করে দিয়েছে। বলছে মামি তুমি একা করবে, আমিও করে দিয়েছি। দেখো ও করছে। তারপর দেখো সন্ধেবেলা আমি এই যে গোপু সোনাকে সন্ধে দিয়েছি আর একটু খেতেও দিয়ে দিয়েছি। এই দেখো কি সুন্দর বসে আছে না গোপু সোনা। প্রীত তো বারবার ওদেরকে তুলে কোলে নিয়ে নেয়, ও বলে আমার কোলে থাকবে। এই যে দেখো কি সুন্দর বসে রয়েছে। ও ছোট গপুকে নেবে না, এই বড় গপুটাকে নিয়ে ও বসে থাকে। তারপর দেখো এখানে এই যে সায়ন যে গাড়ি নিয়ে ওদেরকে ছাড়তে গেছিলো, তো সেখান থেকে নিয়ে এসছে দই ফুচকা। এই যে দেখো দই ফুচকা খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি সবাই। তো দই ফুচকা এনেছে, সন্ধেবেলা আমরা সবাই মিলে খেয়ে নেবো। এই যে দেখো প্রীত আর ধ্রুব দুজনা খেলা করছে, তোজো তো নেই, তোজো থাকলে আর একটু ভালোভাবে ওরা খেলা করতে পারে। তো এখন একা একাই খেলা করবে, আর কি করার আছে।
তারপর দেখো এই যে রাতে আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, দুপুরে যা তরকারি ছিল সব ওই সব দিয়ে হয়ে যাবে। একটু গরম গরম ভাত করে নেব, হয়ে যাবে। এই যে দেখো এখানে কত কিছু ঢেকে রাখা আছে। এই যে দেখো কত তরকারি রাখা রয়েছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।